দাম কত রাখছেন ভাই?
দাম রাখিছি 65,
65। কত বলতেছে?
বলতেছে 55 56,
55 থেকে 56। নিয়ত কেমন করছেন?
আর 2-1 হাজার টাকা বাড়লে দিয়ে দিব।
57-র মধ্যে।
57 58।
57 থেকে 58 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 10 এপ্রিল 2025 রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। দাঁত হইছে নাকি? দাঁত হইছে? দুই দাঁত। কত দাম রাখছেন? 75। কত বলতেছে?
67 68।
67 থেকে 68। নিয়ত কেমন করছেন?
70 পাহলে দিয়ে দেবো।
70-এর উপর, 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দর্শক, সকাল থেকেই কিন্তু টিপ টিপ বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির কারণে কিন্তু হাটে গরু আমদানির সংখ্যা কম। ভাই, কয় দাঁত বয়স?
আগর আছে।
দাম কেমন রাখছেন?
দাম তো চাঁদে 65,
65। কত বলতেছে?
60 ভাঙবা কম,
60-এর নিচে বলে। নিয়ত কেমন করছেন বিক্রির?
60-এর মধ্যে আর কি।
60-এর মধ্যে, 60,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। আপনার গরুর দাঁত হইছে? দাম কেমন রাখছেন?
দাম ভাই 65,
65। কত বলতেছে?
57 58।
57 থেকে 58। টার্গেট কেমন করছেন? 60-এর মধ্যে, 60,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই 55,
55,000। কত বলতেছে?
46 47 বলতেছে,
46 থেকে 47। টার্গেট কেমন করছেন?
50 পার হইলে ছাড়ে দেবো।
50-এর উপর, 50,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম যা আছে 55।
55,000। কত বলতেছে? কত বলতেছে?
দাম কত যাবে? দাম কত? 32 35।
35 সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন?
ভাই 40 হলে দেবো।
40, 40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা দাঁত হইছে নাকি?
এটা আগর আগর।
দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছে 50,
50। কত বলতেছে?
40 বলতেছে।
40। টার্গেট কেমন করছেন?
কিছু বাড়লে দিয়ে দিব, 2-3 হাজার দিয়ে দিব।
42 43, 42 থেকে 43 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কয় দাঁত বয়স?
বয়স দাঁত হয়নি।
দাঁত হয়নি, কুরবানিতে হবে। দাম কেমন রাখছেন?
দাম 175।
75। কত বলতেছে?
65, 66।
65, 66। নিয়ত কেমন করছেন? 70-এর মধ্যে? 70,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। ভাই গরুর দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন? বড় ভাই দাম কেমন রাখছেন?
দাম 1000।
ভাই দাম কত রাখছেন?
দাম রাখেছি আপনার 50।
50। কত বলতেছে?
দাম বলতেছে 42, 43।
42, 43। টার্গেট কি 45 করছেন? 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
1000 আর কত?
ও চাচা কয় দাঁত বয়স?
দুদাঁত।
দাম কত রাখছেন?
57।
57,000। কত বলতেছে?
51.5 বলছে।
51,500 বলে। আপনার নিয়ত কেমন?
2500, 3000 পর্যন্ত ছাড়ে।
53, 53,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই কয় দাঁত বয়স? দাম কত রাখছেন? 75,000। কত বলতেছে? 60-এর নিচে বলে। নিয়ত কেমন করছেন বিক্রির? 62 পর্যন্ত, 62,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই দাম কত রাখছেন?
দাম রাখছি 54।
54। কত বলতেছে?
48।
48। টার্গেট কেমন?
50-এর এদিকে ওইদিকে আর কি।
50-এর উপর উপর, 50,000 টাকার এদিক ওদিক বিক্রির টার্গেট।
হ্যাঁ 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 হ্যাঁ। এই
কত চাচ্ছেন দাম?
চাইছে 45
45,000। কত বলতেছে?
বলতেছে 35, 36,
35, 36। টার্গেট কেমন?
40।
40, 40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে ভাই?
40, 41।
40, 41। নিয়ত কেমন করছেন?
45।
45, 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 46,
46। কত বলতেছে?
40, 42,
40, 42। নিয়ত কেমন করছেন?
43, 44।
43 থেকে 44, 43 থেকে 44,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
35 দাম নয়। আচ্ছা ঠ্যাং ঠ্যাং গিয়া হোক।
দাম কত রাখছেন?
দাম ভাই 48, 46 দাম।
48, 46 চাওয়া দাম। কত বলে?
তবে কাস্টমার ঠিক আছে 42, 43।
সর্বোচ্চ 42-43 বলছে। নিয়ত কেমন করছেন?
আর 500 1000 হলে দিয়ে দিব।
মানে 46 পর্যন্ত, 46,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
500 1000 হলে দিয়ে দিব ভাই।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।